Director Mehedi Hasan Hridoy এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, এদের দোষটা কি ছিল? এরা চেয়েছিল যে বাংলাদেশ সিনেপ্রেমী মানুষদের তথা সমগ্র বিশ্বের যারা বাংলা সিনেপ্রেমী মানুষেরা আছেন তাদেরকে একটা অন্যরকম কিছু দেখাবেন, মানে যেটা বাংলা সিনেমায় হয় না, হয়নি, এইরকমভাবে বরবাদ টিম কিছু একটা প্রেজেন্ট করতে চেয়েছে। সব থেকে বড় দোষটা তারা এখানেই করে ফেলেছে, এমন একটা দেশে তারা সিনেমাটা বানিয়েছে, সেই দেশের ওপর মহলে যারা আছেন তাদের কথা হচ্ছে লবি করো, আমাদের সাথে লবিবাজি করো, তবেই তোমরা তোমাদের সিনেমা সুন্দর করে রিলিজ করতে পারবে। আর আমাদের সাথে লবিবাজি করবে না, আমাদের মতের সাথে হ্যাঁতে হ্যাঁ মেলাবে না, তাহলে তোমাদের সিনেমাকে কিভাবে নষ্ট করতে হয় আমরাও জানি। যেখানে এইরকম একটা মেন্টালিটি নিয়ে সিনেমা মহলের ওপরের লোকজন, ওপরতলার মানুষেরা এইরকম রাজনীতি নিজেদের মধ্যে চালায়, এবং সব থেকে বড় কথা খারাপ রাজনীতি, এটা ব্যাড পলিটিক্স যেভাবে চালাচ্ছে একটা সিনেমার উপর দিয়ে, জিন্দেগিতে জিন্দেগিতে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নতি হবে বলে মনে হয়? জিন্দেগিতে হবে? বাংলাদেশবাসী ওই ওটিটি কন্টেন্টের জন্য ওয়েট করে থাকবে, নেটফ্লিক্স দেখবে, অ্যামাজন প্রাইম দেখবে, তারা সনিতে কোনো প্রজেক্ট এলে সেটা দেখবে, কিন্তু তারা তাদের মধ্যে এই ধারণাটা হয়ে যাবে যে বড় পর্দায় গিয়ে অ্যাটলিস্ট আমরা যুগের উপযোগী কিছু দেখতে পারবো না, কারণ ওপরতলার মানুষেরা দেখতে দেবে না আমাদের। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। একজন অভিনেতা যিনি নিজে বরবাদে অভিনয় করেছেন এবং তিনি সার্টিফিকেশন বোর্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, কাজী হায়াত, আমি নামটা করেই দিলাম, এবং ওনাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর লেখালেখি হচ্ছে। ভাবুন, উনি এই সিনেমার একটি অংশ, মানে একজন চরিত্রাভিনেতা মানে তো উনি একটি পার্ট সিনেমার। উনি ওনার তরফ থেকে কোনো অবজেকশন নেই যে কেন আপনারা বরবাদকে কাটবেন বলছেন, বরঞ্চ আরও ইন্ধন দিচ্ছেন, কেটে দিন, কেটে দিন, কেটে দিন, সিনগুলোকে কেটে দিন। উনি বলছেন আমরা এমন কিছু পেয়েছি দৃশ্য, যে দৃশ্যগুলো মধ্যে একটু বেশি ভায়োলেন্স আছে, তাই সেই দৃশ্যগুলো কাটতে হবে। টিমকে বলা হয়েছে কেটে আবার পাঠালে আজকে মঙ্গলবার আমরা দেখে সেন্সার সার্টিফিকেট প্রদান করে দেব। এই তো হচ্ছে সিচুয়েশন, তাহলে কিভাবে এগোবে? আচ্ছা, এটার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় ঘটেছে, গতকাল থেকে ব্যাপারটা শুরু হয়েছিল। কিছু জনের কোয়েশ্চেন বরবাদ টিমের তরফে এটা উঠেছিল যে এমনটা হয়নি তো যে বরবাদ টিম এ সার্টিফিকেট চায়নি সেন্সার সার্টিফিকেশন বোর্ড থেকে, মানে তারা বলেছিল না না না, আমাদের এ সার্টিফিকেট দেবেন না, আমাদের ইউএ দিন।
যদি এরকমটা ঘটে থাকে সেক্ষেত্রে ছবির ওপরে কাঁচি চলবে, এটা একটা সম্ভাবনা নিশ্চিত তৈরি হচ্ছে। কেননা আমরা জানি যে বরবাদ সিনেমাটা কিন্তু একটা ব্রুটাল ফিল্ম। যদি বরবাদ টিম চেয়ে থাকতো যে আমরা এ সার্টিফিকেট নেব না, তাহলে কাটাছেঁড়া চলবে, এটা মানা যায়। কিন্তু আজকে একটি অডিও রেকর্ড, কল রেকর্ডে বা ভয়েস মেসেজে এইটাও তো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ক্লিয়ার করে দিয়েছেন যে আমাদের গ্রেডেশন নিয়ে কোনো প্রবলেম নেই, এ দিলে এ দিন, ইউ এ দিলে ইউ এ দিন, ইউ দিলে ইউ দিন, যেটা ইচ্ছে আপনাদের দিন, শুধু একটাই কথা, আমাদের ছবিটার ওপরে কাঁচি চালাবেন না। তার মানে বরবাদ টিম কিন্তু কোনো সময় বলেনি যে আমাদের ছবিকে আপনারা এ সার্টিফিকেট দিতে পারবেন না। তাহলে যখন এরকমটা না বলার পরেও ডিরেক্টলি বরবাদ টিমের কাছে এই অফার যায় যে এই এই সিনগুলো আপনাদেরকে কেটে দিতে হবে, তাহলে এটা ইন্টেনশনালি করা হচ্ছে না তো কি করা হচ্ছে বলবো আমরা? কি করা হচ্ছে? কি ধরনের ছবি আপনারা চান বাংলাদেশে তৈরি হোক? কি ধরনের ফিল্ম আপনারা চান? যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত থেকে যখন অ্যানিম্যালের মতন সিনেমা বাংলাদেশে রিলিজ হচ্ছে এবং সেখানে ভায়োলেন্স দৃশ্যগুলো কেটে দেওয়ার ফলে বাংলাদেশবাসী রাগে ক্ষোভে ফেটে পড়ছে যে আমরা যে সিনেপ্লেক্সে 500, 550, 600 টাকা দিয়ে সিনেমাটা দেখতে এলাম, আমরা কি ছাতাটা দেখে বেরোলাম। তার মানে বাংলাদেশবাসী তো প্রিপেয়ার্ড, তার মানে প্রাপ্তবয়স্করা তো প্রিপেয়ার্ড আছে যে আমরা কিছু ব্রুটাল সিন দেখার জন্য আমরা মানসিকভাবে প্রিপেয়ার্ড। যদি কেউ মনে করেন যে না আমি ব্রুটাল সিন দেখার জন্য আমি প্রিপেয়ার্ড নই, দেখতে যাবেন না বরবাদ। বরবাদ টিম তো কারোর পায়ে ধরেছিল না যে আসতেই হবে আপনাদেরকে। তারা একটা অন্য রকমের সিনেমা বানাতে চেয়েছিল, তারা একটা ব্রুটাল ফিল্ম, যে ব্রুটাল ফিল্মের মধ্যে রোম্যান্টিসিজম আছে, যে ব্রুটাল সিনেমার মধ্যে ভায়োলেন্স আছে, অ্যাকশন আছে, সব কিছুর সংমিশ্রণে তো একটা বরবাদ তৈরি হয়েছে এবং যেটা একদম ডিফারেন্টভাবে তৈরি হয়েছিল। তাহলে আপনাদের পাতি কথা তো এটাই যে আপনাদের লবিতে থাকলে তবেই সেই সিনেমা সুন্দরভাবে মুক্তি পাবে, আপনাদের লবিতে না থাকলে সেই সিনেমার আপনারা গোষ্ঠী উদ্ধার করে দেবেন, যেটা বরবাদের সঙ্গে আপনারা করছেন। আসলে লবিতে টানতে পারেননি ব্যাপারটাকে। আসলে আপনারা এটা ফিলই তো করতে পারেন না যে আজকের ডেটে দাঁড়িয়ে 15 কোটি টাকা দিয়ে কোনো একটা সিঙ্গেল প্রোডাকশন হাউস ছবি বানিয়ে ফেলবে। প্রথম ধাক্কাটা আপনারা ওখানে খেয়েছেন। কত বাজেট? 15 কোটি! ওরে বাপ রে, আমরা 2 কোটি টাকার ছবি বানাতে গিয়ে আমাদের জিনা হারাম হয়ে যাচ্ছে, সেখানে 15 কোটি টাকার ছবি বানিয়ে ফেলেছে। বাপরে বাপে, তো বিশাল কিছু দেখিয়ে ফেলবে। তাহলে তো বাংলাদেশবাসীর চোখ খুলে যাবে। একটা বাচ্চা ডিরেক্টর, বাচ্চা ছেলে একজন ডিরেক্টর যে এর আগে নাট্য নির্মাণ করেছে, সেই রকমভাবে বড় পর্দার সিনেমা তার মানে ডেবিউটা এরকমভাবে হয়ে যাবে, আপনারা মেনে নিতে পারেন কোনোদিনও?
কারণ আসলেই তো আপনারা বাংলাদেশের সিনেমার উন্নতিই চান না, আপনারা চান আপনাদের কেন্দ্রিক লোকগুলোই বাংলাদেশে রাজত্ব করবে এবং আপনাদের কিছু বস্তা পচা টাইপ ছবি এখনও রিলিজ করবে, যাতে করে বাংলাদেশ চলচ্চিত্র জগতের মান দিনে দিনে ঊর্ধ্বমুখী না হয়ে নিম্নমুখী হয়। আপনাদের চাওয়াটা এখানে। যেই আপনাদের এই চাওয়াটার ওপরে কেউ একটা আঙুল বসাতে আসবে, আপনারা ভেবেছেন যে তাদেরকে আপনারা কোপ মেরে উড়িয়ে দেবেন, কিন্তু এটা তো হতে দেওয়া যাবে না, তাই না? আজকে বরবাদ আটকাবেন, আজকে হয়তো রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস চলে যাবে, কালকে হয়তো আর কোনো বড় প্রোডাকশন আসবে না, কিন্তু মেহেদী হাসান হৃদয়ের চোখের স্বপ্নটাকে কি মারতে পারবেন? আপনারা কি বলতে পারেন এরকম কোনো দিন আসবে না যেখানে বাংলাদেশে দাঁড়িয়ে নয় অন্য কোনো দেশে দাঁড়িয়ে মেহেদী হাসান হৃদয় ডিরেকশন দেবেন, তার মতন করে ছবি তৈরি করবেন? শুনুন, ট্যালেন্টকে গলা টিপে মেরে ফেলা এত সোজা নয়, আর এটা বেশি দিন চলবে না। একটা জিনিস দিনের শেষে গিয়ে মানেন তো, উপরওয়ালা বলে একজন আছেন, কিন্তু লোকের ক্ষতি করে জীবনে জিন্দেগিতে কেউ ভালো থাকতে পারেনি, জিন্দেগিতে কেউ ভালো থাকতে পারবে না, এটাই নিয়ম। কাজেই এখনো সময় আছে, বরবাদকে আনকাট সার্টিফিকেটটা দিন, বরবাদকে অ্যাডাল্ট সার্টিফিকেট দিন, কিন্তু ছবিটাকে কাটবেন না, আনকাট অবস্থায় দিন। কারণ এই ছবিটার মধ্যে থেকে যদি ব্রুটালিটি বেরিয়ে যায়, ছবিটার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেটা ফিল করেই বোধহয় এত কিছু করছেন, এত হ্যারাস করছেন।